নাই।
প্রধান সড়কের
এই যে জুম, সর্বোচ্চ জুম।
ও মানে সর্বোচ্চ আর হয় না।
অর্থাৎ শহরের ছোট ছোট ভিতরের রাস্তার মধ্যে
না
ফ্রেমটা একটু ঠিক করেন আর একটু উপরে উঠায় দেন।
প্রশিক্ষণ হয়, এটি তো সাবধানতা। শুধু একটা বিমানের প্রশিক্ষণ,
হয় না ভাই, ফ্রেমিং
জুম জুম হয় তো না, জুম হইলে তাহলে তো সাইডটা
জুম হইলে অনেক সুন্দর, আবার দেখেন ফেসের অবস্থা কি আসছে।
সেই প্রশিক্ষণটা আরেকটা কথা আছে যে প্রত্যেকটা যুদ্ধ বিমানেই হোক আর সাধারণ বিমানেই হোক না কেন,
অফিসটা ভালো ফোন না দিলে এই অবস্থা হয়।
হ্যাঁ এটাই, কিছু করার নাই।
বিমানটা স্টার্ট করার আগে তার একটা সেকেন্ড লাইফ ফ্লাইট আছে, অর্থাৎ
নিজের ফোন নিজের তো রয়েছে জন্য দিতে পারবে।
হ্যাঁ, অফিস থেকে যায় না।
তার অ্যারোনটিক ইঞ্জিনিয়ার বলো, তার ফ্লাইট ইঞ্জিনিয়ার বলো, তার এই বিমানটা
কি পেজের কি ইয়ার কি অবস্থা, চ্যানেলের কি অবস্থা আপনাদের? মনিটাইজেশন পাইছে?
হ্যাঁ মনে
উড়ানো যাবে কিনা
ফেসবুক ফেসবুকেরটা
এবং এটা সঠিকভাবে চালানো যাবে কিনা তার তো একটা
সেটা মনে শিওর নাই না।
কতদিন হচ্ছে এখানে এই লাইনে?
পূর্ব পরীক্ষার ব্যাপার আছে। এখন
কোনটা আপনাদের চ্যানেল?
তিন মাস VOD বাংলা।
স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে,
এটা
হুম,
এই প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা তদারকি করছেন
বলতে পারেন না, মনিটাইজেশন পায় নাই?
যাই না পাইছে কিনা।
ভিউ ভিউ কেমন আসে?
তারা বিমানটা সচল থাকার
ভিউ
হ্যাঁ তাই।
মতো যান্ত্রিক ব্যবস্থা ছিল কিনা
কি লাইভ চলে না?
আর ইসে ইসে আইছে
সেটা পরীক্ষা করা হয়েছে। এই বিষয়গুলি এখানে কোনো ব্যক্তিগত কোনো সমষ্টিগত না, এগুলো জাতিগত,
ওই যে আপনাদের ইয়া ইয়া ওইটা
হ্যাঁ বলছেন
ক্যামেরা ওইটা দুই সাইড দিয়ে করতেছে।
সমষ্টিগত। সেই কারণে আজকে এই প্রশ্নগুলি করা যাবে না, জনগণ প্রশ্নগুলি করবে না থাকবে না।
হয় না ভাই, আপলোড হয়। গেলে হ্যাঁ আসছে যেহেতু
এই প্রশ্নগুলোর উত্তর মিলবে, সেটা গোজামিলই হোক অথবা সঠিক উত্তরও মিলতে পারে।
লাইভ যায় আমি প্যাকেজ লাইভ
মিলবে না কারা? এই সন্ধানগুলি হারায়, এদেরকে আমরা পাবো না।
প্যাকেজ নেই রাতে।
কোন জায়গায় আপনাদের?
এবং
বাংলা মতো
যারা ঘটনাস্থলে গেছে
বাংলা মোটর।
গরম তো ভাই হিউজ।
ভাই গরম ভাই, পাগল বানায় লাগছে গরম।
তারাও বোধহয় ক্ষণিকের জন্য বিহ্বল হয়েছে, তারাও কিন্তু স্বাভাবিক থাকতে পারে না।
ফ্যান এটা কি চলে না ভাই? আর লাইটটা আরো বেশি ডিস্টার্ব দেয়, গরম লাগাইতেছে লাইটটার কারণে।
চারিদিকে যখন কান্নার রোল পড়ে, যখন স্বজন হারার ব্যথা, সেই ব্যথা উপলব্ধি করতে পারবে না, অনুভূতিতে আসবে না, এমন পাষণ্ড ওই সময় বোধহয় থাকে না। তো সুতরাং আমরা এটা কি দিয়ে সান্ত্বনা দেব? আমরা কালকে স্থায়ী কমিটি থেকে শোক প্রস্তাব, আমরা সর্বোচ্চ এদের প্রতি সম্মান প্রদর্শন করছি। এতক্ষণ কোরআন তেলাওয়াত হলো, তার মানে কি? তাদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা হলো। সবাই ঠিক, কিন্তু আমরা কি তাদের ফেরত পাবো?
ওরা বসে আছে কেন?
সে কারণেই আমরা বলবো যে কোনো কর্মের আগে
না ওই জায়গায় দুইটা ফ্যান আছে তো।
জনসাধারণ বিমুখ বা প্রতিক্রিয়া হইতে পারে, সেদিক থেকে বোধহয় আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত। আজকে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা শত শত মায়ের বুক খালি হয়েছে, ভাই হারিয়েছে।
সেটা একটা লড়াই। সেই মৃত্যুতে যেমন শোক আছে, তেমনি মহিমাও আছে। দেশের জন্য রক্ত দিয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে, তার মধ্যে এক ধরনের আনন্দ আছে।
না, বক্তব্য কি সবাই দিবে?
অন্যান্যকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে তার শহীদি আত্মা।
শিওর
কিন্তু আজকে এই শিশু কিশোর মরে গেল, ওরা আমাদেরকে কি উৎসাহিত করবে? ওদের মায়ের চোখের জল কি ভাষা দিয়ে আমি পূরণ করব?
ভাই, রুমি ভাই, এই রুমি ভাই,
আমি কিভাবে বলবো মা আপনার এক সন্তান মারা গেছে, আমরা তো আছি? এটা বোধহয় সে কথা উত্তর দেওয়া যায় না।
এটা তো প্যাকেজ হবে না, এটা তো প্যাকেজ হবে না, প্যাকেজ হবে না, হবে, হ্যাঁ এটা হবে।
সে কারণেই আজকে আমি আমার কথা বলছি না, জনগণের অনুভূতি, জনগণের প্রশ্নের কথাগুলি বলছি। আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনতে পাচ্ছে। আমরা দেখতে চাই এখানে আপনাদের কি ত্রুটি বিচ্যুতি ছিল কিনা, এবং আকাশের বিমানটি উড়ানের আগে তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে, এবং এই বিমানটা চলার মতো যান্ত্রিকভাবে সক্ষম ছিল। সেজন্যই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনগণের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করা এবং জনসমক্ষে প্রকাশ করার জন্য আমি দাবি করব। আমি কাউকে দোষারোপ করছি না, যাতে ভবিষ্যতে এমনি আরেকটা দুর্ঘটনার জন্ম না দেয়, তার জন্য সতর্ক থাকার জন্যই জাতির এটা জানা উচিত দরকার। এবং আপনারা এটা আমি যেটা বললাম এটা আপনারা চান না, এটাকে আমি নিজে নিজে আবিষ্কার করছি না, নানা জনের কথা শুনে আমার মনের মধ্যে ওই প্রশ্নটা আছে, আসলে কি
ভাই মাইক্রোফোনটা সামনে দিয়ে দেন তো, সামনে দিয়ে দেন এক এক করে। লড়াই লড়াই কি অবস্থা।
যাই হোক, এখন তো আমাদের সোজা ভাষা জানা আছে যে যারা সন্তান হারাচ্ছে সে মা বাবাও জানা আছে, ভাই বোন যেন এই সুখ সইতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দেয়। কিন্তু বলতে পারবো না আল্লাহ তুমি তাদেরকে তার মায়ের হেফাজত করে। যারা বেঁচে আছে তারা হয়তো ফেরত আসতে পারে, কিন্তু তাদের জীবনটা আগামীতে অত্যন্ত অস্বাভাবিক
ফ্রেমিং আসে
আরো নেশা করেন,
অস্বাভাবিকভাবে থাকবে। তাদের জীবনের স্বপ্ন এখানে পুড়ে ছাই হয়ে গেল।
এইটা নেশা করেন, আরো নেশা করেন।
জি জি,
বেঁচে থাকলেও তাদের স্বপ্ন পূরণ করার সুযোগটা নিঃশেষ হয়ে গেল।
পাতানো যাচ্ছে না ভাই, আসলে পাতে না।
তাই আমরা
হবে, আমি কি ডাউন করব নাকি?
অন্তরের অন্তঃস্থলে সারা দেশবাসী দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই আমরা শোকাহত। আমরা কে কাকে সান্ত্বনা দেব?
এই ভাই কাকা ই করে নড়া দেন না।
তাই আমাদের সান্ত্বনার জন্য আমরা সেই সৃষ্টিকর্তার কাছেই বলবো, এটা সহ্য করার শক্তি আমাদের।
আপনারা যারা যারা এসেছেন ভালো, আরও যদি তাদের জন্য কিছু করার থাকে আপনারা করবেন। আমার এর অধিক কথা বলার মতো মানসিকভাবে প্রস্তুত না, সেই শক্তি তো এখন সক্ষমতার মধ্যে নেই। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী যে কোনো যে মোনাজাত, মোনাজাতের মধ্য দিয়ে আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করব। মা বাবা যারা রয়ে গেল তাদের প্রতি সমবেদনা, সমমর্মিতা এবং তাদের ভালো মন্দের খোঁজ রাখার ক্ষেত্রে যেন আমরা সর্বদা সক্রিয় থাকি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন প্রধান অতিথির আলোচনা শুনলেন সভাপতি সাধনা। এখন দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব
শেষ তো বক্তব্য, মেবি বক্তব্য শেষ।
মাওলানা
ইয়া দিবে না, আব্দুল সালাম দিবে না, আব্দুল সালাম বক্তব্য দিবে না নাকি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা বুমগুলা দিয়ে দেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা।